নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 2026 সালের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে বর্ধমান শহরের লাগোয়া খণ্ডঘোষ ব্লকে কেমন প্রস্তুতি নিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এ বিষয়ে আমরা মতামত জানতে চেয়েছিলাম খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলামের কাছে। তিনি বললেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একাই এই রাজ্যে 260 থেকে 270টি বিধানসভা আসনে জয়লাভ করবে। কারণ তৃণমূল কংগ্রেস একমাত্র দল যারা ভোট পাখির মতো আচরণ করে না। পরিযায়ী পাখির মতো শুধুমাত্র ভোটের সময় এসে মানুষের দুয়ারে উপস্থিত হয় না। এই দলের সামাজিক, রাজনৈতিক ও দলীয় বিভিন্ন কর্মসূচি সারা বছর ধরে চলে। আমরা একদিকে যেমন রক্তদান শিবিরের আয়োজন করি, তেমনি খেলা, মেলা, দুর্গোৎসব, কালীপুজো, ঈদ, মহরম, ছট পুজো এই সব কিছুর সঙ্গে আন্তরিকভাবে যুক্ত রয়েছি। সুতরাং এক কথায় বলা যায় তৃণমূল কংগ্রেস দলটা হলো সামাজিক দল, যারা সারা বছর সমাজের বিভিন্ন কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত রাখে। অপার্থিব বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সময় সামাজিক কর্মসূচির ওপরে জোর দিয়েছেন। তারা নিজেরাও সারা বছরই নানান সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। অপার্থিব বলেন, আমরা তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই সামাজিক কর্মযজ্ঞ পালন করে থাকি। এর ফলে ভোট আসলে যে আলাদা করে কোনো প্রস্তুতি তা আমাদের দলকে নিতে হয় না। আমরা শুধুমাত্র ভোটের সময় দেয়াল লিখনে প্রার্থীর নামটা লিখে দিই আর তার হয়ে প্রচারের জন্য কিছু মিছিল মিটিং করি। বাকি যে যোগসূত্র তা আমাদের সারা বছরই থাকে মানুষের সঙ্গে। ফলে মানুষ জানেন সারা বছর কারা তাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাই প্রতিটি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় ক্রমশ সুনিশ্চিত হয়েছে। অপার্থিব ইসলাম বলেন, 2026-এর নির্বাচনেও আমাদের জয় সুনিশ্চিত রয়েছে। আমরা সব রকম ভাবে প্রস্তুত রয়েছি।
সম্প্রতি রাজ্যে ছটা উপনির্বাচন হয়েছে, ও ছটা উপনির্বাচনই তৃণমূল প্রার্থীরা জয়লাভ করেছেন। একটা আসন বিজেপির হাতে ছিল মাদারিহাট, সেটাও পর্যন্ত তৃণমূল এবারে ওদের কাছ নির্বাচনের মাধ্যমে ছিনিয়ে নিয়েছে আর কি। তো সামনে ধরুন 2026-এ বিধানসভা নির্বাচন, আপনাদের এই প্রত্যন্ত গ্রাম এলাকায় তৃণমূলের তরফ থেকে প্রস্তুতিটা কি আপনারা এখন থেকে শুরু করেছেন?
আমাদের 365 দিন আমাদের প্রস্তুতি চলে। আমাদের নতুন করে যে এই ভোট পাখির মতো, যাযাবর পাখির মতো, যেমন আপনার এই পরিযায়ী পাখি শীতকালে যেমন আসে, সেটা কিন্তু আমাদের প্রিয় নেতা এবং প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি 365 দিন তারা যেমন মানুষের সঙ্গে আছেন, তাদের মানে একদম যারা সেই দলের সৈনিক, নির্ভীক যে সৈনিক আছে, তারাও কিন্তু 365 দিনই লেগে রয়েছেন বিভিন্ন মাধ্যমে। আজকে আমাদের দেখুন, আমাদের শুধু মেলাটা দেয়, মেলাটার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় আছে, 500 বোতল, 500 ইউনিট রক্ত এখান থেকে এই মেলা থেকে কিন্তু দেওয়া হবে। তাহলে এটাও কিন্তু আমাদের সমাজের কাজ। সারা বছর কিন্তু আমরা এই ব্লাডের সাপ্লাইটা আমরা দিয়ে থাকি আমাদের হসপিটাল, আমাদের আরও সেসব যেগুলো পাবলিক আপনার ব্লাড ব্যাংক রয়েছে আর কি, সেই যোগানগুলো আমরা দিয়ে থাকি। সেটাও কিন্তু একটা, এটাও আমাদের কাজ আর কি। এক কথায় আমাদের দলের নামটা রাজনৈতিক দল হলেও কিন্তু সেই জায়গাতে জেনে রাখুন, দলটা আদৌ সামাজিক দল। এই দল খেলার মধ্যে আছে, এই দল মেলার মধ্যে আছে, এই দল পুজোতে আছে, এই দল ঈদে আছে, এই দল মহরমে আছে, এই দল ছট পুজোতে আছে, সব জায়গাতে এটা সামাজিক দল। সেই হিসাবে 365 দিনই আমাদের প্রোগ্রাম চলছে, সামাজিকভাবে চলছে, দলীয়ভাবে চলছে, রাজনৈতিকভাবে চলছে। সেই কারণে আমাদের কোনো চিন্তা ভাবনাই নেই নতুন করে ভোট এলে যে আমাদেরকে 26-এর ভোট খাটতে হবে, 26-এর ভোট এই করতে হবে, এসব বলে আমাদের কাছে কোনো সাবজেক্ট নেই। আমরা 365 দিন লেগে আছি। বাড়তি কোনো খাটাখাটনি ভোটের সময় করতে হয় না, একটা বাড়তি করতে হয় আপনার আমাদের যে ক্যান্ডিডেটদের নাম, প্রার্থীদের নামগুলো লিখতে হয় দেয়ালে। জোড়া ফুলে ভোট দিন সব দেয়ালেই লেখা রয়েছে, শুধু ক্যান্ডিডেটদের নামগুলো যেটা নির্দেশ আছে সেইটা করে দিই, সেইটা লিখি, আর তাদের হয়ে একটু মিছিল মিটিংটা করতে হয়। হয়তো মিছিলটা এখন কম হয়, কিন্তু সেই সময় মিছিলটা প্রত্যেকটা গ্রামে গ্রামে হয়। আর এবছরে আমাদের মোটামুটি আমি আপনাকে বলে দিচ্ছি, যা বাংলার যা অবস্থা, তাতে করে প্রায় 260 থেকে 270টা আসন আমাদের নিশ্চিত হবে, এটুকু জেনে রাখুন।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।